বন্যার কাছে অসহায় হয়ে পড়েছে সিলেটের কানাইঘাটের সীমান্তবর্তী দুর্গম এলাকার বেশ কিছু গ্রাম। নৌকা ছাড়া সেই মানুষগুলোর জীবন এখন অনেকটাই অচল। তাৎক্ষণিক খবর পেয়ে আল-খায়ের ফাউন্ডেশন সেই সব গ্রামে নৌকাযোগে রওনা দেয়। সাথে নিয়ে যাওয়া হয় অন্তত তিন শতাধিক শুকনো খাবারের ব্যাগ। ঘণ্টার পর ঘণ্টা নৌকার মধ্যে থেকে ভারতের সীমান্ত ঘেঁষা লক্ষ্মীপ্রসাদ, উত্তর লক্ষ্মীপ্রসাদ, গুচ্ছগ্রাম সহ বেশ কয়েকটি গ্রামের মানুষের কাছে সেই খাবারগুলো পৌঁছে দেয়া হয়। স্থানীয় জনপ্রতিনিধি, উপজেলা নির্বাহী অফিসের কর্মকর্তা বন্যাকবলিত মানুষের পাশে আল-খায়ের ফাউন্ডেশনকে পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারা মানুষের সংকটে মানবিক এমন কার্যক্রম অব্যাহত রাখার অনুরোধ করেছেন।
তো আমরা আজকে কানাইঘাটের দুই নং লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের চারটা স্পটে আমরা আজকে ত্রাণ বিতরণ করছি। তো আল-খায়ের ফাউন্ডেশনকে ধন্যবাদ আমাদের সাথে সহযোগিতা করার জন্য।
বন্যা যে সকল গ্রামকে প্লাবিত করেছে সেই মানুষের কাছে পৌঁছাতে ঘণ্টার পর ঘণ্টা সময় লেগেছে। সীমাহীন দুর্ভোগের মধ্যে থাকা বিপন্ন পরিবারগুলোর পাশে দাঁড়াতে পেরে শুকরিয়া আদায় করেছেন আল-খায়ের ফাউন্ডেশন বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর তারেক মাহমুদ সজীব।
এই কোরবানির সময় কিন্তু মানুষগুলো পুরো তারা এই বন্যার কারণে তারা খেয়ে হারিয়ে ফেলেছে, তারা কীভাবে আসলে কোরবানি ঈদ সামনে তারা পাড়ি দিবে। যেখানে তাদের ঘরে শুকনো খাবার পর্যন্ত নেই, খাবার দাবারও নেই, সেখানে সে কোরবানি বা অন্যান্য জিনিস নিয়ে তারা আসলে দিশেহারা অবস্থায় আছে। আমরা আল-খায়ের ফাউন্ডেশনের পক্ষ থেকে এলাকায় সরজমিন তদন্ত করতে এসেছি এবং সাথে আমরা কিন্তু ড্রাই ফুড প্যাকেট নিয়ে এসেছি। আমরা এগুলো দিয়ে দেওয়ার পরে আমরা ইনশাল্লাহ এলাকায় আপনাদের দেয়া কোরবানিগুলো পৌঁছে দেবো। আপনাদের নিকট অনুরোধ থাকবে, আপনারা এই কানাইঘাটের, এই জকিগঞ্জের, এই জনতার যে প্রত্যন্ত মানুষগুলো আছে, দরিদ্র মানুষগুলো, তাদেরকে আপনারা এই কোরবানির পাশে কোরবানির পাশে দাঁড়াবেন। আপনাদের সহায়তা নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের এই দেওয়া অর্থগুলো আমরা এই এলাকায় মানুষকে পৌঁছে দিতে পেরেছি। এর জন্য আল্লাহকে শুকরিয়া আদায় করতেছি। যে যেই নিয়তে দান করেছেন আল্লাহ তাআলা আপনাদের সকল নিয়তকে কবুল করুন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অন্যদিকে হাতে গোনা কয়েকদিন বাকি ঈদের, কিন্তু তার কোনো ছোঁয়াই লাগেনি বন্যার্ত গ্রামগুলোতে। নিদারুণ কষ্টে থাকা মানুষজন কোরবানি দেয়া তো দূরের কথা, দূরে কোথাও গিয়ে গোস্ত নিয়ে আসবে তারও সুযোগ হারিয়ে ফেলেছে। সম্মানিত ডোনার ভাইবোন, এমন বাস্তবতায় আপনারাই তাদের মুখে হাসি ফোটাতে পারেন।
গ্রামগুলিতে কোরবানির সুব্যবস্থা করা গেলে হয়তো সবার মাঝে ঈদের খুশিটা ছড়িয়ে পড়ত। মহান রাব্বুল আলামিন সবাইকে হেফাজত করুন। আমিন।